আজকের এই খাসির মাংসটা রান্না বসানোর পর থেকে এত ঘ্রাণ বের হচ্ছে, বাসার সবাই জিজ্ঞেস করছে যে আজকে কি রান্না হচ্ছে। আর কালার তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আসলে এই রান্নাটা একদম পাটায় বেটে তাজা মশলা দিয়ে রান্না করেছি, তো খেতে অসম্ভব মজাদার হয়েছে। যেমন সফট জুসি তেমনি সুঘ্রাণ। মাংস কষানোর সময় দেখেন কি দারুণ কালার চলে এসেছে, মন চাচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই। মেহমান আসলে এভাবে একবার রেজালা রান্না করে দিলে আপনার রান্নার প্রশংসা সবাই সারা জীবন করবে। আজকের ভিডিওটা সবারই ভালো লাগবে, নতুনদের তো খুব কাজে আসবে। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, রান্নার আগে একবার রেসিপিটা দেখে নিতে পারবেন। দেড় কেজির মতো খাসির মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি মরিচ নিয়ে নিয়েছি দশ বারোটার মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো মরিচটাকে আমি প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, এতে করে খুব সফট হয়ে গেছে, তাড়াতাড়ি বেটে নিতে পেরেছি। বড় সাইজের দেড়টার মতো রসুন নিয়েছি আর আদা নিয়েছি দুই ইঞ্চি সাইজের দুই টুকরার মতো। আদা রসুন বেটে নিয়ে এখানে দেড় টেবিল চামচের মতো জিরা বেটে নিচ্ছি। তারপর দেড় টেবিল চামচ আমি ধনিয়া নিয়ে নেব। ধনিয়ার সাথে বড় এক পাতা আমি জয়ত্রী নিয়েছি। ছোট্ট একটা জয়ফল ভেঙে ভেতর থেকে অর্ধেকটা নিয়ে নিলাম। এখন এগুলোকেও খুব ভালোভাবে বেটে শুকনা মশলা বাটার জন্য খুব সহজ হয় যদি এগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা যায় অথবা চুলায় বা ওভেনে এক দেড় মিনিটের মতো একটু গরম করে নেওয়া যায়, তাহলে বাটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। এখন আমি চারটা মাঝারি ছোট সাইজের পেঁয়াজ ছেঁচে নিচ্ছি। পেঁয়াজ আর অত বাটা লাগবে না। আর হ্যাঁ, এই সবগুলো মশলাই কিন্তু চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাবে। আমার একটু তেল বেশি, এজন্য মশলা বেটে রান্না করে খাই, আসলে এটা একটা তৃপ্তি পাই আলাদা। ধুয়ে রাখা মাংসের মধ্যে মশলাগুলো সব দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা কাপের মতো টক দই দিচ্ছি, এটা অবশ্যই লাগবে। আর দেড় চা চামচের মতো দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এর চেয়ে বেশি দেওয়াই যাবে না। মশলা মেখে মাংসটাকে আমি রেখে দিচ্ছি কমপক্ষে এক ঘন্টার জন্য। তো ঘন্টাখানেক পরে চুলায় হাফ কাপ তেল গরম করে তার মধ্যে তিন চার টুকরা দারচিনি, ছয় সাতটা এলাচ, একটা কালো এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ, দুইটা তেজপাতা, পনেরো বিশটা হচ্ছে কালো গোলমরিচ আর এক মুঠোর মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে এখন এর মধ্যে মশলা মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা কিন্তু মশলা মেখে অবশ্যই রেখে দিতে হবে, এতে করে খাসির মাংস থেকে কোনো ধরনের কটু গন্ধ আসবে না। এখন চুলার আঁচ বাড়িয়ে রেখে মাংসটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করেছি, একটু ঢেকে রেখেছি, আবার ঢাকনা খুলে নেড়েছি এরকম করে। তারপরে মশলা যে বাটিতে মেখে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়ে সম্পূর্ণ মাংস থেকে বলক উঠে আসার পর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু মাংস থেকেও খানিকটা পানি বের হয়ে এসেছে। মাংসের পানি এবং বাড়তি পানি সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পরে মাংসটা যখন প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা মাংসের গায়ে গায়ে লেগে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে এক কাপ গরম পানির মধ্যে দুই চা চামচ গুঁড়া দুধ গুলে দিয়ে দিয়েছি। মাখা মাখা রান্নাটা হবে আর মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি পানির পরিমাণটা কিন্তু বুঝে দিয়েছি। এখন মাংস কেমন নরম হয়েছে এটা বুঝেই কিন্তু দুধ অথবা পানিটা দিতে হবে। এখানে দুধের পরিবর্তে অবশ্যই পানিও ব্যবহার করা যাবে।
তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করেছি এরকম মাখা মাখা হওয়া পর্যন্ত। ইচ্ছা ছিল রান্নার শেষ পর্যায়ে কিছু কাঁচামরিচ আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিব, কিন্তু চেখে দেখি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমি সাথে সাথে তো ভাতের প্লেট নিয়ে বসে গেছি। কি যে মজা হয়েছে এই রান্নাটা, যেমন সফট জুসি তেমনি একটু ঝোল মুখে দিলেও মজা লাগে। ভাত খাওয়া শেষে মনে হলো এটা রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে, অথবা চিতই পিঠা। তো আমার হাজব্যান্ড বরিশালের লোক, রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে, তাই পানি দিয়ে আবারও একটু জাল করে ঝোলটা পাতলা করে নিয়ে রুটি দিয়ে খেয়েছি, কি যে মজা লেগেছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।